সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ দিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের জন্য রইল আদাব, অন্যান্য ধর্মাবলম্বী সবার জন্য রইল শুভেচ্ছা। প্রথমেই আমি শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা। এরকম একজন মহান নেতার কারণেই আমরা দেশ পেয়েছি, ভাষা পেয়েছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা গড়ার লক্ষ্যে গণতন্ত্রের মানস কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে দেশ কোথায় এগিয়ে চলছে আমরা তো সেটা সবাই দেখতে পাচ্ছি। আপনারা আওয়ামী লীগের সরকারের উন্নয়নের ধারাবাহিকতা রাখার জন্য আপনারা এই ভোট দিয়ে, আপনাদের অকুণ্ঠ সমর্থন দিয়ে আমাকে যা মহান জাতীয় সংসদে পাঠিয়েছেন আপনাদের ভাগ্য পরিবর্তনের জন্য। তাই আমি চাই সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে ভেদাভেদ ভুলে আমাদের সবার উদ্দেশ্যটা কিন্তু এক, সেটা হচ্ছে সুন্দরগঞ্জের উন্নয়ন। কারণ আমাদের আসনটা আমি স্বতন্ত্র হলেও আমি নৌকা দলীয় স্বতন্ত্র হিসেবে কাজ করেছি, বা অন্যান্য এলাকায় যেরকম স্বতন্ত্র নৌকার মধ্যে ভেদাভেদ, এটা যেন আমরা ভুলে যাই। যা হয়েছে হয়েছে, আমাদের সামনে আগাতে হবে। সুন্দরগঞ্জের উন্নয়নের জন্য সবাইকে আমাদের দরকার, সেজন্য আমরা সবাই হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে একতাবদ্ধ হয়ে সামনের দিকে আগাবো সুন্দরগঞ্জের উন্নয়নের লক্ষ্যে। ও আরেকটা কথা মোসলেম আলী চাচা বলছিলেন, আমার যখন ভোটের প্রচারণা করছিলাম সবাই অনেক রকম কথা বলেছে, তোমার মামার বাড়ির আবদার। আমি আজকে বলতে চাই, হ্যাঁ, আমার মামার বাড়িরই আবদার, আমার নানার আমার নানার বাড়িরই আবদার, এবং আমার এই আবদারটা যুগের পর যুগ থাকবে, আপনাদের কাছে আবদার থাকবে বারবার। আমি আপনাদের মাঝে ফিরে আসতে চাই, যেন আপনাদের জন্য আমার যতটুকু আছে সর্বাত্মক দিয়ে আমি কাজ করে যেতে চাই। আমার মা বলছিলেন যে ও কি লাট্টু মানে হাডুডু খেলতে এসছে না আপনার জন্য কাজ করতে এসছে, সেটা বলি। আমারও কিন্তু অবতারণাটা হঠাৎ করে হঠাৎ করে হয়তো পরে আমার আমার মায়ের পরে আরো পাঁচ দশ বছর পর আমার আশাই হতো, বাট এখন আশা হয়ে গেছে। আমিও কিন্তু একটা নতুন জীবন, নতুন এক ধরনের জীবন পেয়েছি। কিন্তু আপনাদের এত সমর্থন, এত মানুষের জন্য কিছু করার ক্ষমতা সবাইকে আল্লাহ দেয় না। এত মানুষের জন্য করার যে বিশাল ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে আপনাদের মাধ্যমে, সেটা আমি শতভাগ প্রয়োগ করব। যেখানে যেখানে যাওয়া দরকার, আমি নির্বাচনের আগেও বলেছি, এখনো বলছি, সংসদে, সংসদের বাইরে, মন্ত্রণালয়গুলোতে আমি ইতিমধ্যেই মন্ত্রীদের কাছে দৌড়াদৌড়ি শুরু করেছি। এবং আপনাদের দেয়া ক্ষমতা, আমি বলবো এটা অনেক বড় ক্ষমতা। আমি চাইলেই একজন মন্ত্রীর কাছে চলে গিয়ে আমার একটা আবদার করতে পারি, তারা শুনতে বাধ্য, আমাকে দিতে বাধ্য। তো সেইটা আমি নিশ্চয়ই আপনাদের জন্য যেখান থেকে যা পারি নিয়ে আসবো। আমার মায়ের সহযোগিতা তো আছেই, উনি আমাকে সবসময়, মানে আমি হয়তো একটু কোনো কিছু, উনি সবসময় আমাকে পথ দেখান। এবং ওই যে আগেও তো বলতাম যে একটা হাতের থেকে দুটো হাত ভালো, দুটো হাতের থেকে এতগুলো হাত ভালো। তো সুতরাং আমার কোনো ভয় নেই এগিয়ে যেতে।